আচ্ছা, আপনাদের মধ্যে কারা কারা এমন আছেন মশলা পুড়িয়ে চিকেন কারি খেয়েছেন? আমি কিন্তু খেয়েছি, আর খেয়ে এতটা ভালো লেগেছে যে আজ আপনাদের জন্য রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার, স্বাদ কথার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি আমার রান্নাঘরে প্রথমবার নিয়ে চলে এসেছি মশলা পুড়িয়ে চিকেন কারি রেসিপি। আমি বাড়িতে একবার মতো বানিয়েছিলাম, বাড়ির প্রত্যেকে ভীষণ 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 প্রশংসা করেছে। PoraMaslarChicken Curry বানানোর জন্য সবার প্রথমে মশলাগুলোকে পোড়াতে হবে। তার জন্য গ্যাসের ওপরে আমি একটা রুটি ছাঁকার ছাঁকনি বসিয়ে নিয়েছি। আর রুটি ছাঁকার ছাঁকনির ফাঁকগুলো অনেকটাই বড় বড়, আমি যদি কোনো কিছু এমনি দিতাম সব কিন্তু পাশ দিয়ে গলে পড়ে যেত। তাই জন্য আমি প্রত্যেকটা জিনিস একটা কাঠির মধ্যে গেঁথে নিয়েছি। এতে আমার দুটো সুবিধা, এক হচ্ছে কাঠি ধরে উল্টে পাল্টে আমি এগুলোকে পুড়িয়ে নিতে পারছি, আর দুই হচ্ছে কোনোটা পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। সবগুলোকে ভালো মতো পুড়িয়ে নামিয়ে নেব, খুব বেশি কড়া করে পোড়াবো না। এরপর একইভাবে গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি, আর তাতে আমি রসুনগুলোকে এবার পুড়িয়ে নিচ্ছি। রসুনগুলোকে যতবারই কাঠিতে গেঁথে আমি নিতে গেছি ততবারই মাঝখান থেকে ভেঙে গেছে, যার জন্য তাওয়াতে এইভাবে ভেজে নিলাম। সমস্ত পোড়া মশলাগুলোকে একটা প্লেটের ওপরে রেখেছি, আর আপনাদের কাছ থেকে একটু দেখিয়ে দিই ঠিক কতটা মশলাগুলোকে পুড়িয়েছি আমি। খুব হালকার ওপর পুড়িয়েছি, এদিকে টমেটোর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। চলুন এই মশলাগুলোকে বেটে ফিরে আসছি। মশলাগুলোকে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসলাম। একটা মিক্সার গ্রাইন্ডারে সমস্ত মশলাগুলোকে বেটে নিয়েছি সম্পূর্ণ জল ছাড়া। এরপর নিয়ে নিয়েছি একটা শিল, আর শিলের মধ্যে আমি বেশ কিছুটা কাজু বেটে ঠিক এইরকম একটা পেস্ট বানিয়ে রেডি করে রাখলাম। এইবারে এখন মাংসগুলোকে ম্যারিনেট করব। তার জন্য ভালো করে মাংসগুলোকে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে রেখে ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 2 রকমের লঙ্কার গুঁড়ো ঝাল এবং রঙের জন্য, দিয়ে দিলাম স্বাদ অনুপাতে লবণ, একবারেই দিয়ে দিলাম, পরে আর লবণ দেব না। 2 চামচ টক দই দিলাম, আর দিলাম কাঁচা সর্ষের তেল 3 চামচ পরিমাণ। এইবারে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাংসর সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মেশানো যাবে ততই কিন্তু মাংস খেতে ভালো হবে। মাখানোটা কিন্তু মাস্ট। ভালো মতো মাখিয়ে এবার ঢাকা দিয়ে আমি মিনিট 10-এর জন্য রেস্টে রাখলাম। 10 মিনিট পর রান্নাটা শুরু করব। দেখুন ঠিক 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। প্রথমেই গ্যাস ধরিয়ে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম প্রথমেই শুকনো লঙ্কার তেজপাতা এবং গোটা এলাচ ফোড়নে। ফোড়ন হালকা লাল হয়ে আসলে আগে থেকে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম।
এরপর খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি, একদম পুরো লাল। এইবারে পেঁয়াজ ভাজা কড়াইয়ের মধ্যেই ঢেলে দিচ্ছি মাখিয়ে রাখা মাংসগুলোকে। এরপর ভালোভাবে একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব মাংসগুলোকে। ভালো মতো নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাসটাকে একদম কমিয়ে দেব আর মিনিট 10-এর জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসছি, চলুন। ঘড়ি ধরে ঠিক 10 মিনিট হলে তরকারি ঢাকাটা খুলে নিলাম আর দিয়ে দিচ্ছি এবারে পুড়িয়ে বেটে আনা মশলাটা। একইভাবে আবারও খুন্তির সাহায্যে ভালো মতো মশলার সাথে মাংসগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে গ্যাসটাকে আবারও একদম কমিয়ে দেব আর কমিয়ে দিয়ে আমি মিনিট 5-এর জন্য আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঠিক 5 মিনিট পরে আমি ফিরে এসেছি, তরকারির ঢাকাটা খুলে রেখেছি আর গ্যাসটাকেও বাড়িয়ে দিয়েছি। এরপর একটা খুন্তির সাহায্যে ভালো মতো নেড়ে চেড়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মিনিট 3 মতো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটাটা। কাজু বাদাম বাটাটা দেওয়ার পর একটু বাটি ধোয়া জলও দিয়ে দিয়েছি আর তারপর ভালোভাবে আবারও নেড়ে ছেড়ে ভালো মতো কাজু বাদামটা মাংসর সঙ্গে মিশিয়ে নিচ্ছি চারিপাশে। ভালো মতো মেশানো হয়ে যাওয়ার পর দেখুন কালারটাও একটু পরিবর্তন হয়েছে কাজু বাদাম দেওয়ার ফলে। এবারে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা গরম জল 1.5 কাপ পরিমাণ। 1.5 কাপ পরিমাণ জল দেওয়ার পর আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়াটা কিন্তু মাস্ট, না হলে লেগে যেতে পারে, কাজু বাদাম দেওয়া রয়েছে যেহেতু। এরপর গ্যাসটাকে কমিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম মিনিট 3-এর জন্য। ফিরে আসলাম 3 মিনিট পরে, তরকারির ঢাকাটা খুলে রাখলাম। প্রথমেই দিয়ে দিচ্ছি জিরে এবং ধনের গুঁড়ো, বাড়িতেই তৈরি করা শুকনো খোলায় ভেজে। এরপর দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো, সেটাও বাড়িতেই তৈরি করা। সব কিছু দেওয়া হয়ে গেলে আরও একবার একটু হালকার উপর নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে একদম তৈরি আজকের রেসিপি PoraMaslarChickenCurry। মশলা পুড়িয়ে এত দুর্দান্ত খেতে হয় চিকেন কারি, তা না খেলে আপনারা বুঝতেই পারবেন না। আপনাদেরকে তো খাওয়াতে পারছি না, তাই রিকোয়েস্ট করছি একবার অন্তত আমি যে যে মশলা দিয়ে যেভাবে বানালাম ঠিক এইভাবে একবার অন্তত আপনার রান্নাঘরে বানিয়ে খেয়ে দেখুন। আর আমার বানানো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখছেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে পাশে থাকবেন। আর যাওয়ার আগে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, টাটা।